সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৩ আগস্ট ২০২১ মঙ্গলবার অবস্থান করছি একেবারে ঠাকুরগাঁ জেলার হরিপুর উপজেলার একেবারে বর্ডার সংলগ্ন একটি হাট, জাদুরানি হাট। সপ্তাহে শুধুমাত্র একদিনই বসে, মঙ্গলবার। আর হাটটি 10টার পর থেকে 2টা পর্যন্ত জমজমাট থাকে। তো আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করবো এই হাট থেকে ছোট ছোট আজকে বাজারের একেবারে ছোট ছোট ষাঁড় গরুগুলো কি দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেবো। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার এটা, আচ্ছা এটা তো ষাঁড়, কত দাম চাইলেন এই ষাঁড়টা?
দাম চাইছি 20,
20,000 চাচ্ছিলেন। কত ক্রেতা কত বলে ভাইজান দাম? 16। 16 বলে। কত হলে দেওয়া যায়?
18 হইলে বেশি।
18 হলে কিছুটা প্রফিট থাকবে, মানে লাস্ট 18 না? এই যেটা সর্বশেষ 18,000 হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই যে এ পাশে বেশ কিছু দেখছি ছোট ছোট, আমরা এগুলোর একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইজান? আজকে কতগুলা নিয়ে আসছেন? বেচা বিক্রি হইলো?
একটাও তাই বিক্রি করি না, সব শুরু হলো কেবল।
একটা হয়নি, মানে সবে মাত্র তো বাজার শুরু। আচ্ছা আমরা একটু দামটা জানবো। আচ্ছা এই যে এটা তো ষাঁড়, এই ষাঁড়টা কত টাকা চাইলেন লালটা?
26.5।
26.5। আচ্ছা এই যে 26,500 টাকা দাম চাই। দাম তো বেশি চাওয়া হয়ে গেল না একটু?
না না বেশি হয় না ভাই, সাইজ ভালোর জন্য।
মানে সাইজ ভালো এই জন্য।
বিক্রি হবে 24, ক্রেতা 23,000, 23.5, 23 পর্যন্ত বলতো 23।
এখন পর্যন্ত কত দাম বললো ক্রেতা? 23 সাড়ে। আপনার লাস্ট চিন্তা ভাবনা 25 হলে, এর নিচে দেওয়া যায় না।
আমার লাস্ট 25 হলে
মোটামুটি একটু ভালো সাইজ আর কি। আর এই যে তার পাশে সাদাটা
এটা ভাই 24 হলে ছাড়া দেবো।
24 হলে। আর এটা এখন পর্যন্ত কত বলছে?
এটা 22, 22.5।
22, 22.5। আচ্ছা আচ্ছা। আর এই যে এটা ভাইজান, এটা সাদাটা
এটাও ভাই 25-এর নিচে দেবো না, ওই দিক
25 পার হইতে হবে। আচ্ছা এই যে দেখাই, এটা 25,000 টাকার উপরে হলে এই সাদাটি বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি জাদুরানি হাটে। আচ্ছা এখানে একটা দিচ্ছি। আর এই যে ভাইজান, এই যে ওইটা
ওইটাও ভাই 23.5 হলে বিক্রি হবে
23.5। আজকে কি বাজার দরটা একটু বেশি মনে হচ্ছে নাকি?
মনে হয়।
একটু বেশি?
আমার কাছে তো না।
ও আপনার কাছে বেশি মনে হচ্ছে না। আচ্ছা এটা তাহলে 23.5। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যাক আপনাদের। এই যে আমরা এ পাশে দেখছি কিছু ছোট ছোট, আমরা একটু এগুলোর দামের ধারণা আপনাদের দেওয়ার চেষ্টা করব। ছোট ছোট দেখছি। ভাই এটা কি আপনার? এটা কত টাকা দাম চাওয়া হলো ভাইয়া? কত টাকা দাম চান? 20,000 টাকা চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে? কত বলে দাম?
দাম বলে 16, 16.5, 17।
16, 16.5। লাস্ট কত হলে দেওয়া যায়? 18।
যত।
18,000 হলে বিক্রি হবে। ভাই কত বললেন দাম?
যত পাইকারের
আচ্ছা আচ্ছা, দাম বলতে চাচ্ছেন। চাচা আসসালামু আলাইকুম। আপনি তো দেখছি অনেকগুলো নিয়ে আসেন, আজকে কি অবস্থা চাচা, বেচা বিক্রি হইলো কি?
ভালো দেখা যাচ্ছে,
আচ্ছা, গ্রাহক ভালো আছে, মানে গ্রাহক ভালো থাকলে তো রেট ভালো নাকি? আচ্ছা, এই যে সাদাটা ষাটটা, এটা কত টাকা চাইলেন দাম?
এটার দাম যাচ্ছে 17,000,
17,000 চাচ্ছিলেন। আচ্ছা, কত খরিদ্দার কত বলে চাচা?
13, 13.5।
13, 13.5। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ 15, এর নিচে আর আসবে না। 15,000 হলে ষাটটি বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ 15। আচ্ছা, আর একটু দেখি ছোট। আচ্ছা, এই যে এই সাদাটা, এই ইয়াটা লালটা, এটা কত? ও বিক্রি হয়ে গেছে। এটা কত টাকা দিলেন চাচা? 22.5। এই যে দেখেন, এই যে একটি 22,500 টাকা। আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনে আপনারা আমাদের অনুরোধ করেছেন যে দুই একটা যে গরুগুলো বিক্রি হয়েছে, বিক্রি গরুগুলোর দামের ধারণা দেওয়ার জন্য। তাই আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনে বিক্রিত গরুগুলো দুই একটা দেখাবো। তাই অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন। আপনারা কে কোথা থেকে দেখছেন সেটি আমাদের কমেন্টে জানাবেন। আচ্ছা চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? এটা আপনার চাচা? এটা কত টাকা চান দাম?
26.5।
26.5 চাওয়া দাম। কত বলে চাচা ক্রেতা দাম?
23.5, 24।
23.5, 24 বলে। সর্বশেষ চিন্তা ভাবনা কত, কত হলে দেওয়া যায়, কত হলে বিক্রি করা যাবে?
25-এর নিচে দেবো না।
25,000 হতে হবে। এগুলো একটু বেশ সুন্দর, একেবারে ছোট না, মাঝারি সাইজের বলা যায়। এই যে আমরা এ পাশে দেখছি, আমরা এটা দাম জানাবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? আপনার এটা চাচা, এটা কত টাকা দাম চাইলেন? 23,000। চাওয়া দাম। দেখাই কত ক্রেতা কত দাম বলে চাচা?
19,000।
19। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন?
120।
120 মানে 20, 20,000 হলে এটা বিক্রি হবে। এই যে এখানে একটা দেখছি, এটা দাম জানাবো। চাচা এটা কেমন চাচ্ছিলেন দাম?
তা 25 দাম গে,
25। এত দাম বেশি চাচা?
দাম বেশি না, 20, 21,
কত বলে দাম আপনাকে? 20, 21। কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
23।
23। এই যে এটি 23,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনার, সর্বশেষ 23 হলে এটি বিক্রি হবে। আমরা একটু সামনের দিকে যাব। আচ্ছা, এ পাশে একটা বেশ সুন্দর দেখছি, দেখে যে সাইজটাকে দেখেন, অনেক সুন্দর সাইজ। আমরা এখন এটা একটু দামে ধারণা দেবো। এই যে পিছন সাইডটা, এই যে সামনে গেছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? এটা বাড়ি না ব্যবসা? ব্যবসা। কেমন হচ্ছে ব্যবসা বিজনেস? মোটামুটি ভালো। আচ্ছা, এটা কত টাকা দাম চাইলেন?
দাম
কত টাকা চাইলেন দাম ভাই? 28, 29। কত বলে ক্রেতা? কত বলে? 20,000, 20, 22 বলছে।
20,000, 22,000,
কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
27, 28 হলে দেওয়া যাবে।
27, 28 না? যেটা 27, 28, 27, 28 হাজার হলে বিক্রি হবে। এই যে পাশে দুইটা দেখছি ছোট সাইজের। ভাইজান ভালো আছেন? এই যে এটা তো সার না? এই সারটা কত টাকা চাইলেন দাম?
দাম ভাই কত? 19।
19, 20 বলছে আপনাকে। আপনি কত হলে বিক্রি করবেন? 20 হলে। আমরা জানিয়ে রাখি, আমরা কিন্তু যেগুলো দেখাইলাম প্রত্যেকটাই কিন্তু ষাঁড় গরু। এটা সর্বশেষ 20 হলে বিক্রি হবে। আর এটা ভাইয়া, এটা এটা
ওটা 7।
এটাও ষাঁড়। এটা কত টাকা চাইলেন দাম?
হ্যাঁ,
কত চাইলেন এটা?
দাম ভাই 21,
21। কত বলে ক্রেতা দাম?
17, 17.5,
17, 17.5 বলে। এই যে 21,000 চাওয়া দাম, 17, 17.5 বলে। আচ্ছা, এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
17.5, 18 হলে দিয়ে
17.5, 18 হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু দেখাই, এর পাশে কিছু দেখছি আমরা সার, কিন্তু ওপাশে কাদা, যাওয়া একটু অসম্ভব হয়ে দাঁড়িয়েছে।
23,200।
23,200 আপনি নিলেন কিনে?
না, বিক্রি করলাম।
আপনি কিনে নিলেন। আমরা একটু দেখি এই যে এটা।
দেখেন দেখেন দেখেন, হঠাৎ দেখেন ভালো করে ছবি উঠান।
আচ্ছা আচ্ছা, দেখেন তো, দেখেন এই যে, এই যে কত কত নিলেন ভাই?
23,200।
23,200। আপনি কি পালবেন এজন্য? পালবেন, পালবেন।
আমি পাড়ার লাগে।
দামটা কেমন, আপনি সন্তুষ্ট?
হ্যাঁ,
দামটা কম পাইলেন না বেশি?
আমি ভাই, আমি শুনেন, আজকে 2-3 বছর থেকে আমার হাটে ঢোকা নাই।
হ্যাঁ হ্যাঁ
আমার দাম বেশি 10 টাকা হলেও আমাকে নিতে হবে, 5 টাকা বেশি হলে নিতে হবে।
হ্যাঁ, নিতে হবে। আর এটা নিয়ে পালবেন, পেলে মোটা তাজা করে বড় করবেন। আচ্ছা ধন্যবাদ। তার মানে আপনি সন্তুষ্ট দামটা নিয়ে। আচ্ছা ধন্যবাদ।
আবার লাগবে সমস্যা।